হাতে আর মাত্র সাত দিন, তারপরই বাঙালির সেরা উৎসবের ঢাকের কাঠি। কিন্তু এই প্রাণঢালা উৎসবের শুরুর আগেই শুক্রবার হাওয়া অফিস যে পূর্বাভাস দিল তাতে আট থেকে আশি সকলেরই মন খারাপ হতে বাধ্য। আবহাওয়া দপ্তর মনে করছে পুজোর সময় বৃষ্টি হতে পারে। ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিনই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টি কম হবে। সুতরাং এবার পুজোয় অসুর যে বৃষ্টি তা আর বলার অপেক্ষা রাখে না। এর নেপথ্যে নিম্নচাপ রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। তবে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডের মধ্যে এর প্রভাবটা থাকবে। তো এই পিরিয়ডের মধ্যে আমাদের বৃষ্টিপাত কয়েকদিন প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু একদিন অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সঙ্গে সঙ্গে উপকূল অঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকছে এই পিরিয়ডের মধ্যে দু একদিন। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ছাব্বিশ থেকে উনত্রিশ। তারপরে তিরিশ থেকে দুই যেটা রয়েছে সেখানে আহ প্রথমের দিকে তিরিশ থেকে দুইয়ের শুরুর দিকে হয়তো বৃষ্টিপাত থাকবে, অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কিন্তু বৃষ্টিপাত ক্রমশ বাড়তে থাকবে এবং শেষের দিকে বৃষ্টিপাত কিছুটা বেড়ে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। এটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য। জন্য উত্তরবঙ্গে যেটা রয়েছে বৃষ্টিপাত কমই থাকবে এবং ছাব্বিশ থেকে সেখানে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে। উত্তরবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছাব্বিশ থেকে উনত্রিশ ওই সময়ে নেই, কিন্তু তিরিশ থেকে দুই এই সময়ে বৃষ্টিপাত শেষের দিকে বাড়ার সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গেও শেষের দিকে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।